মালটা তো ঠিকই আছে, আমার জমকার পড়ছে না তো। হ্যাঁ, মাল দেখ কেন।
হ্যালো বস,
খবর কি?
একটা দুঃখের খবর বস। আমরা যেখানে চাঁদাবাজি করতে এসেছি সেখানকার লোকজন চাঁদাবাজি ই তো দেয়ই না, মাল তো দেয়ই না, আবার উল্টো তাদের লোক লাগাই দিছে আমাদের পিছনে।
তার এত বড় কলজা কিভাবে বললো? আমার পাট, পাটের গোডাউন সব নিয়ে আয়, ওরা ধরে নিয়ে আসবে। ছেলেপেলেরে কবর দে, সব ছেলেপেলে আমার রাস্তা নাতে চলে আসে। ঠিক আছে?
উস্তাদ, আমরা তো ব্যর্থ হয়েছি।
ব্যর্থ হবে না কেন? এরা সব নিয়ে আসবি আমার রাস্তা নাই, আর দৈরে নিয়ে আসবে।
উস্তাদ, এখানে আপনাকে লাগবে আমাদের।
হ্যাঁ, আমি আসবো।
তা আমরা আপনার আস্তানায় আসছি, তারপরে একসাথে বের হবো, হবে?
ঠিক আছে, এরা সবাই নিয়ে আসো।
ঠিক আছে, দুই মিনিটের মধ্যে চলে আসছি আমরা।
হ্যাঁ, দুই মিনিটের মধ্যে চলে আসো।
আচ্ছা ঠিক আছে।
এই রাখলাম।
আচ্ছা বস।
ওই এলাকার এত পুরো সাবাস রে, আমার তো মাথা নষ্ট। ওরে দইরা নিয়ে আয়, আমি কি কর্ম কলিজাটা ছিঁড়ে আমি বার করে নিয়ে আসবো। হ্যাঁ, কত বড় সাবাস, আমার পোলা পান্ডে হুমকি দেয়। আরে সীসা খানার নাম শুনলে এলাকা পানি খায়। ছেলে পেলের দ্বারা যাবো।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। খবর কি খবর?
বস।
খবর বস খুব খারাপ, কেউ দিতে চায় না মাল।
কে দিতেছে না মানে?
বস, আমাদের মারার জন্য ওরা লোক লাগাইছে।
এই তোকে কি করছস? ওরা ধরে নিয়ে আসবি, কত অবদাস। ধরে নিয়ে আসবে আমার কাছে, আমার গোডাউনে মাল দোকান লাগবে।
বস, ওরা আমাদের মারার জন্য লোক লাগিয়েছে, আমরা কি করবো? আপনার আপনাকে আমাদের লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুকের পাটা দেখা, কাঁচায় কাঁচায়।
টাকা পাবে, মাল টাকা আমি একদম বোঝা, এখানটা গুলি মারবো, একদম চামচিটা বার করে দেবো। কথাটা মনে রাখিস। আরে ধরে নিয়ে আয়, আমার গোডাউনে মাল ভরবি।
ঠিক আছে বস, ঠিক আছে বস।
কথাটা তো মনে রাখিস। আয় লালটু, তোর খবর কি?
বস, ওরা সবাই মিলে আমার মাইরা পাটের সেতু দিয়ে বাইন্দা আমার ঘরে ফেলা দিছে।
তুই পারলি না, আর কোন গাইতে গুলি মারা সামনে বার করলো না কেন? তোরা কি শিখাইছি এতদিনে? আমার লোন খাইয়া, আমার শেখা বোকা খাইয়া তুই বড় হয়েছিস, আর তুই পারলি না। এই তোকে সাবাস রাখবি, ঠিক আছে?
না বস।
আয়
বস, সারাদিন যে পাটগুলোকে চাঁদাবাজি করছে, চলেন দেখাই,
কত কয়
চলেন। বস, চারটিখানি পাট পাইছি।
চল, দেখি কত টাকা আছে। চল, এই পাট আর পাট কোথায়?
বস ওরা কেউ দেয় না।
ঠিক আছে, এই পাট আমার গোডাউনে আটকে রাখবি।
ঠিক আছে বস,
ঠিক আছে, আমার অনেক পাট চাই।
ঠিক আছে বস।
বস, এত পাট দিয়ে আপনি করবেন কি?
এই কি কস,
তাই তো
পাট দিয়ে কি করবো জানিস?
কি করবেন বস?
এই বড় বিদেশে যাবো এই পাট, বড় বড় কন্ট্রাক্ট আমি করছি। এই পাট দা কাপড় তৈরি হবে, অনেক কিছু, শাড়ি লুঙ্গি সব কিছু হয় পাট দেয়া, তুই জানিস না? এই পাট যাবে বিদেশ। এই বাংলাদেশে যদি না পাট হয়, এই বাংলাদেশ একদম ধ্বংস। বাংলাদেশের কোনো মূল্য নাই, পাটে বাংলাদেশ খুব মূল্যবান। কথা বলতে পারছিস?
কি বস?
হ্যাঁ, কথাটা শুনিস। পাট এমন মূল্য জিনিস, পাট আমার চাই, হাজার হাজার পাট চাই।
বস,
বল
আপনি সব আমাদের সাথে চলেন,
কোথায়?
আমাদের কেউ পাট দিতে চায় না, আপনি সব চলেন, আপনাকে দেখলে সবাই ভয় পাবে।
ঠিক আছে, আমি যাব কালেকশনের জন্য, আমি মাঠে নামবো।
চলেন বস, চলেন
আমার পাট অনেক, চল।
বস। এই সামনে অটোটা আগে মাইরে নি, তারপর পাট নেক্সট চলেন।
তোমায় দিবি।
হ্যাঁ বস, অটো থেকে গাড়িতে করে নিয়ে চলে আসবো,
হ্যাঁ ঠিক আছে, আমার অটো দরকার, পাটের লাগে অটো দরকার, চল।
চলেন।
ওই দাঁড়া, ওই।
কাম
দুইটা।
এই অটোটা আমার দরকার।
অটো চালিয়ে আমার সংসার চলে, আপনি কি করবেন অটো নিয়ে?
অটো দিয়ে সংসার চলে না, আমার আমার দরকার।
অটো দিয়ে আমার সংসার চালায়, দু ছেলে আছে বাড়িতে, আপনি নিয়ে কি করবেন?
কথা কম, বাইরে।
বসাকে মার দেবো
আয় আয় না, আর মারবে না, গরিব মানুষ। এই অটোটা নিয়ে যাবো, এই অটো দরকার।
এবার।
আয় আয়, আর গাছতলাত বান
ভাই ধরে নাই তো
বান।
ধরে ধর।
আরে এমনি বান যা কেন
মান ভালো করে বানবি।
আগে অটো গোডাউনে লয়ে যা। যা।
ও এ কোন দেশে বসবাস করছি ভাই? এ দেশে কি কোনো আইন নাই না কিছু নাই ভাই? এতে দিনে দুপুরে ডাকাইতে হয়েছে ভাই, এটা কেমন ভাই বলেন? এদেশে কোনো আইন নাই? আমরা গরিব মানুষ ভাই, ছেলে পেলে কি কি খাবে বলেন ভাই? এদেশে এদেশে কোনো প্রশাসন নাই না এটা দেশে কোনো আইন নাই ভাই। এভাবে এভাবে কি মরতে হবে আমাদের বলেন?
ওই দাঁড়া, এই দাঁড়া,
এ কি ভাই, এগুলো কেন?
কেন গাড়ি আমার দরকার।
গাড়ি আমার গাড়ি তোমার দরকার, একই কথা।
কথা কম, কথা কম হবে। গাড়ি ছাইরা দেন ভাই।
ভাই দিনে দুপুরে এইভাবে ডাকাতি, এগুলো কি ঠিক?
ওই দাঁড়া,
আয় ভাই, কথা না বাড়ালে এখান থেকে গুলি মারবো, পালিয়ে যাবো। আয় ও
বস মার দেবো।
না, গাড়িটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, নাও তাই নাও, তোমরা গাড়ি নাও।
বুঝছেন
দিনে দুপুরে দুইটু মুরগি ধরে ফেলাইলাম উস্তাদ।
ঠিক আছে, মাল কেমন লাগতো?
হ্যাঁ উস্তাদ।
এখন বল
বস, এই পাটের জন্য তো আমরা অটো লাগতো অটো চুরি করছি, মোটর সাইকেল লাগতো মোটর সাইকেলও চুরি করছি, পাটের জন্য তো সবকিছু করছি।
বল। ঠিক আছে, এটা অনেক দান। অটো মারলাম, চিন্তাই করলাম, গাড়ি চিন্তা করলাম, পাট তো আমার গোডাউন ভরা, আর কিছু লাগবে না আজকের লাগে বাদ, কালকে করব চিন্তা হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের আজকে যা লাগবে তা হয়ে গেছে।
আবার কালকে একটা মাইকো মারণ লাগবো, ঠিক আছে?
ঠিক আছে।
বস, কিন্তু ও যে আমার অপমান করছে।
অপমানের প্রতিশোধ নেবো, এরা পুঙ্গাতে গুলি মারণ লাগবো, ঠিক আছে? পুঙ্গাতে নাহলে চালনি দিয়ে বার
চলেন বস,
হ্যাঁ
করা লাগবো। চল, ঠিক
ওর মাথার আমি খুলি উড়াই দেবো বস।
একদম গুলি মেরে খুলে
বস দাঁড়ান বস দাঁড়ান, ওই সে ডাবলু মস্তান আমাদের মাইক চলো।
হ্যাঁ বস, আমাদের মাছ চলো। ওই ডাবলু মস্তান, হ্যাঁ ওরা আজকে বাড়ে পাইলাম রে, ও আমার শর্ত, ওরে শর্ত এ আমার বহুত জ্বালাইছে।
হ্যাঁ বস,
চল এরা আজকে মাইরা দেবো।
চলেন বস।
এই তুই সীসা খান না,
এই কথা লামায় কথা ক,
তোর কথা তোর পকেটে পুইরা রাখ। তোরে আমি আজ দাগে পাইছি, তোরে মায়েরা হলাম ওই জায়গায়।
এই কথা কম, কথা কম, মুখে লাগাম দিয়ে কথা ক। তোর মতো পুচকে আমি মাইরা বেড়াবো।
মুখে লাগাম দেবো, তুই আমার সবথেকে বড় শত্রু সীসা খান, তোরে আমি জায়গায় মাইরা পুইতে হলাম এক জায়গায়। মজা যাইছে।
কি বলে, কি বলে? তোর টাকা কোথায় গেছে গা? এক আমার
আমাদের শত্রু সব,
আমাদের হুমকি দিছে।
বস আমাদের শত্রু শেষ।
না না না
কি মজা, শালা জাইরু, শালা জাইরু তুই আজ শেষ।
আমার সাথে পাল্লা লইতে কত বড় কলজা।
আমাদের সাথে যে পাঙ্গা নেবে তারে
এলাম এভাবে তো তারপরেও তো ঠেকাই নিয়ে যাইছে না, আবার শোনা যায়।
ঠেকান যাইছে না।
প্রশাসন আমাদের হাতে থাকতে হবে,
পুলিশ প্রশাসন তো আমাদের হাতে।
খাইলি হবে।
সীসা সীসা খান কত বড় পাওয়ার।
চল।
আবার কারা কিরে গাড়ি কোন ধরনের বিয়া দেবে গাড়ি চালানোর জন্য?
এই কোন ধরনের বিয়া তো বিয়া
কি হওয়ার চেনস বল দিনি।
গাড়ি চাবি কাইলি কে?
আমার হিসাব সেটা আমার।
বলে আমার হিসাব।
কেন তোরা কারা?
আমি সীসা খানের লোক।
সেখানে লোক আমরা যেই ভেবেছিলাম সেইটাই।
হ্যাঁ, তোর গাড়ির নাম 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 নাম।
নাম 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 নাম।
এই আমি বসের সাথে কথা বল।
বস কেটা তোর বস কেটা?
এই বস, এটা নাম
ও সে সে shopik এই
আরে বস,
নাম
লোকই তো।
যা তুই যাই যা, আমরা দেখছি।
আচ্ছা যা যা যা, তোরা গাড়ি নিয়ে যা, যা
আচ্ছা তুই গাড়ি নিয়ে যাবি তুই? গাড়ি সামান্য গাড়ি ভয় দেখাই, যা গাড়ি নিয়ে যা।
যা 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 যা।
তোর গাড়ি।
এভাবে গাড়িও কাইন নিলা,
বস গাড়ি থাইছি।
মাল মাল নিয়ে গিয়ে আমাদের ভয় দেখাইছো।
এত কথা বাদ,
হ্যাঁ
হাসাইছি হাসাইছি।
এত কথা কম। আয় আমার সাথে জঙ্গলে নিয়ে যাবে, আমার রাস্তা না
ওইটা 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 এই এইসব দিয়ে ভয় দেখাইনি দরকার নাই, আমরাই যাইছি।
আমরা আমরা এসব ভয় পাই না, এসব ভয় পাই না।
কোথায় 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 যাবো?
সামনে যাবে টাকা আমার।
চল
বস এ কিন্তু বেশি উঠছে।
চল, টানা বেড়ায় আছে।
রিল্যাক্স।
চল।
কথা হবে না, কোনো কথা হবে না। আমরা যেখানে নিয়ে যাইছি সেখানে নিয়ে যাইছি। মদটা গরম করিস না আমাদের।
এই চ।
আবার গুলি দেখায়, গুলি গুলি বলি ভয় পাই না, আমরা ভয় পাই না।
আরে
কি ভয় পাইছে?
গুলির ভয় আমারে
ভয়
আরে ভয়
দেখাইস না।
পেতে হবে।
পাইস না, ভয় পাইতে হবে। চল,
আয় থাম,
ভোগলা রে ভোগলা।
এটা এটাই তোদের রাস্তা না?
এটা রাস্তা না।
হ্যাঁ এটা আমাদের।
আমাদের একটা কথা কম, যা আছে বার করে দাও। হ্যাঁ বার কর।
কি আছে তোরে বার করে দেবো।
এই কি আছে চেকিং কর।
যা আছে সব বার কর।
কাছে তো অনেক কিছুই আছে।
হুম।
এই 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 এ রাখ রাখ, বন্দুক নিচে রাখ, বন্দুক নিচে রাখ,
ভাই নে বন্দুক এই দেবো আমি, এই দি
বন্দুক নিচে রাখ। এ চুপ, তুই এরে দে, এরে দে, বন্দুক নিচে রাখ, বন্দুক দুটো নে, বন্দুক দুটো নে,
আয় থাম থাম,
বন্দুক দিব।
বন্দুক দুটো নে।
আয় রিল্যাক্স রিল্যাক্স।
এই এদিকে আয়, এদিকে আয়, তোর সাইডে সাইডে, এখানে লাইন দে, লাইন দে, এ লাইন দে এখানে, এ লাইন দে এখানে দে।
এই সাইডে যা, লাইন দে।
এই আয়
হ্যাঁ
এ কথা কম এখানে,
আছে। আয়, জানিস না তুই কাকে ধরছিস?
এ কথা কম এখানে দাঁড়া, দাঁড়া।
আয়, হ্যাঁ এখানে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া।
আয়
আমারে চিনোস,
আয়
আমারে চিনোস তুই?
আয়, তুই কে? চেড়ে আব্দুল্লাহ?
নাম শুনে, নাম শুনে ভাই তো আমার হচ্ছে, আমাদের চিনিস তুই?
হ্যাঁ, তবু কে?
পরিচয় জানবি?
আরে আমারে নাম শুনি ভয়ে মুইতা দিবে, এখানে মুইতা দিবি।
না, বল কি নাম?
সিআইডি নাম শুনেছিস? সিআইডির?
হ্যাঁ সিআইডি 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 বললাম না, বললাম না আমাদের নাম শুনি ভয়ে মুইতা দিবি।
আরে তোদের মতন তেলা পোকাকে মারতে তো আমাদের দুই সেকেন্ডের সময় লাগে রে।
দুই সেকেন্ড।
আর সে পুরাই আমাদের গুলির ভয় দেখায়।
ওই জন্য তো প্রথমে তো বললাম আমরা গুলির ভয় করি না, কারণ আমরা জীবন মরণের সাথে লড়াই করি, লড়াই করি আমরা।
লড়াই করি। হাঁটু কাঁপছে কে?
সবাই তো হাঁটু কাঁপছে দেখছি
নে মার, বন্দুক নে, মার
না না কি ভয়ে কি মুখ ভয়ে কি মুখ দিয়ে গেল।
মার, আরে মার রে। এ তুই সিআইডির কলার ধরছিস রে। আরে কারে তুই আমার চিনিস রে? আমার চিনিস?
সিআইডির সাথে লড়াইটা না, আমরা প্রথমে বলছি না সিআইডিটা জীবন মরণের সাথে লড়াই করে, আর তোরা সিআইডির সাথে সিআইডি কে গুলি ভয় দেখাস। হ্যাঁ সিআইডি কে গুলি ভয় দেখাস। চল তোদের আজকি, তোদের আজকি দেখাইছি মজা, চ।
কাকে হাত দিছিস? সিআইডি রে, সিআইডি রে। ওঠ ওঠ, চল চল, তোর জেলের ভাত।
চ চ। এ তোরা এখনো কিরকিরি থামেনি রে। এ এদিক তাকা, আমারে চিনোস তুই? চুপ চুপ। আরে রাখ, এই নিয়ে আন, আরে নিয়ে আন, রাখ, রাখ।
হ্যাঁ গুলির ভয় দেখায়, আমাদের গুলির ভয় দেখায়।
জেলে জেলের ভাত যে কতটা ভালো আর কতটা যে সুস্বাদু তোদের খাবি গা বুঝাবো। চল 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 চল, হাট দা।
জেলে গেলে কিন্তু বুঝতে পারবে। চল দাদা বাজি, আরে ভালোভাবে হাট।
শিপন, অন্যায় দমন করে গা থামলাম।
হ্যাঁ অন্যায় দমন মানে কি, একেবারে জেলের ভাত কতটা ভয়ঙ্কর এদের দেখাবো। বড় গুলি আলা হয়ে গেছে। হ্যাঁ
সাদাবাজি আমরা এই দেশ থেকে বন্ধ করে গা থামবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তোদের কিরকিরানি কমেছে রে, চল।
এদের তো এদের তো পুরা এদের তো পুরা গ্যাংস্টার ধরে ফেললাম আমরা, তার মানে এখনো এখনো বাদ আছে, কিন্তু এরা এসে বড় গ্যাংস্টার ছিল মনে হয়।
হুম, সব ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। এই ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না, এই ভিডিওটা শিক্ষণীয় বললেই হয়, কারণ এখনকার সমাজে জুলুম, নির্যাতন, এইসব চাঁদাবাজি প্রত্যেকটা ঘরে ঘরে এবং প্রত্যেকটা জায়গায় হয়, প্রত্যেকটা গ্রামেও হয়। তাই সেই কারণেই সেই অনুপাতেই আমরা এই ভিডিওটা করলাম। তাই এই ভিডিওটাকে সিরিয়াস নেবেন না, নিলেও নিতে পারেন, কারণ সবার মন মানসিকতা এক না। তাই আমরা এতটুকু চাই, এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলাম, আমরা একটা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। এ দুর্নীতি, চাঁদাবাজির এরকম বাংলাদেশ আমরা চাই না। তাই আগামী বাংলাদেশ আরো সুন্দর হবে, আরো ভালো হবে, আমরা এই দোয়াই করি, এমনটাই চাই। শিবন কিছু বলো।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমাদের পেজে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটা সাধারণত শিক্ষণীয় আছে, অনেকের কাছে ভালো লাগবে এবং অনেকের কাছে ভালো লাগবে না। কারণ এই এখন এই চাঁদাবাজি এটা হচ্ছে আমাদের দেশে এবার বেশি হয়েছে। আমাদের এই দেশে বলতে গেলে আমাদের গ্রামে এবং সবার গ্রামে পুরা এটা হয়েছে। এটার ভিডিওটা আমরা বানালাম, এই ভিডিওটা আপনারা কেউ সিরিয়াস মুডে নেবেন না, এটাই।
আর নিলেও নিতে পারেন, কারণ সবার মন মানসিকতা এক নাই। যারা এইসবের ভিতরে জড়িত তারা এটা খারাপ ভাবে নিতে পারেন, সেটাতে আমাদের কোনো যায় আসে না। চাচা কিছু বলেন।
এই দেশটা চাঁদাবাসে ভরে গেছে গা, চিন্তায় হাজারি টাকা চোর, গরু চোর, ছাগল চোর, এটা ভরা। মানে এটাতে আমরা বুঝাইতে চাইছি এই এগুলা দৃশ্য হয়, এগুলা দৃশ্য যেমন যেমন সন্ত্রাস এমন দমন আছে, এমন পুলিশ আদালত সবার কাছে যাবা, পুলিশের মোবাইল নাম্বার নিবা, র্যাবের মোবাইল নাম্বার নিবা, জনগণের মোবাইল নাম্বার নিবা, কিন্তু সন্ত্রাস মুক্ত করবেন।
হুম
এটা হইছে এই ভিডিওটা আমরা মানে বুঝাইতেছি এই ভিডিও।
হুম আর আপনারা যত পারবেন অন্যায়ের প্রতিবাদ করবেন, আপনাদের কাছে এটাই আমাদের চাওয়া।
হ্যাঁ, সন্ত্রাস মানে অন্যায় প্রতিবাদ, অ্যাকশন করবেন।
হুম তাই গাইজ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে।